একটা বউ খুঁজি আমার জন্য, লিপস্টিক দিব, পাউডার দিব, আরো দিব সামান্য।
আজকে খুব সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে তাড়াহুড়া করে বেরিয়ে পড়ছিলাম, কারণ আজকে ভিডিও করতে যেতে হবে। দুই দিন ভিডিও করা হয় না। আর সকালবেলার এই ওয়েদারটা কিন্তু জোস লাগতেছিল। মূলত ভোরবেলার বাতাসে একটা আলাদা শান্তি থাকে, যেটা সারাদিন পাওয়া যায় না। তারপর আমি দোকানে এসে সবার আগে বাইক বের করি, কারণ সকালবেলা এটা আমার জন্য একটা প্যারাদায়ক কাজকাম। আর এইদিকে আমি আসার আরও দশ মিনিট আগে থেকে রাব্বি আমাদের বাসার সামনে এসে আমার জন্য ওয়েট করতেছিল। সকাল সকাল আমার জন্য খুব প্যারাদায়ক কাজ এটা। তারপর বাপ্পি ভাই এবং মোরসালিনের সঙ্গে দেখা করি এবং আমরা বেরিয়ে পড়ি আমাদের আজকের ডেস্টিনেশন যশোর মেডিকেল কলেজের উদ্দেশ্যে। যাওয়ার পথে রাস্তার এই সুন্দর ভিউগুলো দেখে মনটা ভরে যাচ্ছিল। আমাদের যশোর যে আগে থেকে কত উন্নত হয়েছে এইগুলাই তার প্রমাণ। এত সুন্দর রাস্তা, এত সুন্দর লাইটিং, এত সুন্দর সব কিছু দেখলে মনটা জুড়ায় যায়। কিন্তু নিজের প্রাণের শহরকে এত সুন্দরভাবে দেখতে কার না ভালো লাগে। আমি সবসময় সকাল সকাল উঠে কাজ করার পক্ষে থাকি, কারণ আমার মনে হয় সকাল সকাল কাজ করলে কাজ আগায় আর যে কোনো কাজ খুব সুন্দরভাবে সম্পূর্ণ করা যায়। এই জন্যই আগের দিন সবার সাথে কথা বলি এবং সবাইকে ম্যানেজ করে আজকে সকালে ভিডিও করার সিদ্ধান্ত নিই আমরা। আমাদের আজকে সকালে বের হওয়ার টাইম ছিল সাড়ে পাঁচটা, কিন্তু কিছু কারণবশত আমাদের বের হইতে লেট হয়ে গেছিলো। এবার প্রশ্ন আসতে পারে যে ভিডিও করার জন্য এত জায়গা থাকতে আমরা মেডিকেলে কেন যাচ্ছি? কারণ আমরা ডিসাইড করছিলাম আজকে আমরা আম মাখাই খাবো, আর আমাদের এলাকায় কোথাও আমরা আম পাইনি। তো বাপ্পি ভাই বললো যে আমরা মেডিকেলে ভিডিও করব এবং আসার সময় মেডিকেলের গাছ থেকে আম পেড়ে নিয়ে আসবো, যার কারণেই মূলত আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে এই মেডিকেল। তো প্রচুর তো বক বক করলাম, let's enjoy some cinematic views. তো এই মুহূর্তে আমরা প্রবেশ করতেছি যশোর মেডিকেল কলেজের ক্যাম্পাসে। এর মূল ভবনের সামনে যে গাছপালা আছে,
এই ভাই, এই কি সমস্যা?
এই এদিকে আমার ফোন দিয়ে শর্ট নে।
এখন ভিডিওর জন্য আমার গাছে ওঠা লাগতেছে।
এই একটা পলিথিন কিংবা একটা ব্যাগ নিয়ে আসতেছে না, যা।
ভাই আমি একবার পড়ছিলাম গাছেতে, বুঝছেন, তারপরে আমার
আচ্ছা আম আম ঝুলে রাখতে হবে তো।
আম তাহলে ছিঁড়ে কাছে আনতে হবে।
আচ্ছা এখানে থাকি। হ্যাঁ
একটা একটা দুটাতে শুরু করে এই ডালিয়া এই ডালিয়া এই ডালিয়া আসলে ভালো হবে।
ভাই এখানে থাকি ভাই, আর যাওয়া লাগতেছে না তো মনে হয়।
আম ছিঁড়ে রাখেন।
ভয়তে আগের থেকে মরে
ও ভাই আমি গাছের খুব ভয় পাই আমি। ও ভাই আমি বলতেছি ভাই এই জায়গা থেকে শর্টটা মনে হয় ভালো আসছে, ফাঁকা জায়গা ছিল।
কোন জায়গায়?
আমি পুরো ভিডিও নিয়ে আপনার গাছ চলে গেছে ভাই, এটা কি পরে ধরবো নাকি এটা? ও ভাই শুরু করেন ভাই, শুরু করেন।
A few moments later.
তো আমি আসলে আম গাছে ওঠা বা যে কোনো গাছে ওঠা থেকে দূরে থাকি, কারণ দুই বছর আগে আমি একটা গাছে উঠছিলাম, মেহগনি গাছে, ঠিক আছে, কম্পিটিশন করার জন্য যে কয় কে কত উঠতে পারে। তো ওঠার পরে আমি প্রায় একতলা উঁচু থেকে পড়ে গেছিলাম, মাজা সহ নিচে পড়ছিল। তারপর থেকে আমি আর কোনো গাছে টাছে উঠি না ভাই। এখন আমাদের এখানে আম পাড়া হচ্ছে, আজকে দুপুরে আমের পার্টি আছে, পার্টি দেবে বাপ্পি ভাই আমাদেরকে আমের পার্টি।
আমাদের ভিডিও শেষ হওয়ার পরে আমি একটু ঘুরে ফিরে ক্যাম্পাসটা দেখতেছিলাম, কারণ এই কলেজের ক্যাম্পাসটা মারাত্মক সুন্দর। এই কলেজের মূল ভবনের সামনের পরিবেশটা আমার কাছে মারাত্মক সুন্দর লেগেছে।
কথা কস মানে নড়ে।
হাই হাই হাই, খালির কথা হয় না ওনার। এই আমপার আমপার ভাইয়া,
পার না পার না,
উপরে যাই দেখে দেখ, তোর হাতের কাছে একটা দেখ।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি, সেমাই খাওয়াবো।
কিছু একটা গান গাও দিন মোরসালিন।
একটা জিমা একটা জামাই খুঁজি আমার জন্য, একটা বউ খুঁজি আমার জন্য, লিপস্টিক দিব, পাউডার দিব, আরো দিব সামান্য।
জামাই না বউ? আমাদের মোরসালিন কিন্তু গান শেখে, হ্যাঁ, ও সিঙ্গার আছে, আবার ওর আবার প্রোগ্রাম আছে এই ইসে চোদ্দো এপ্রিল পয়লা বৈশাখে। হ্যাঁ ভাই আম পার ভাই, এই দেখ, এই দেখ আম কাছে আম দেখ, এই দেখ একটা, ওই দেখ উপরে। প্রচুর কাজ আছে, এই জন্য আছে সকাল সকাল আসলাম। আরে ভাই জোস,
মারিস নে।
হামিদপুরের উদ্দেশ্যে।
দেখেন,
পড়ছে আম পড়ছে,
হ্যাঁ পড়ছে, এটা নেন, এটা নেন, গাই নেন, আবার মারেন, আবার মারেন, সুন্দর।
এই ওই নষ্ট হচ্ছে না, খিড়া মারলে রে।
এই তো, না না,
হয়েছে দশ পনেরো হয়েছে।
আরে তিন চারটে হয়েছে, বেশি লোক খাবো নাকি আমরা?
হ্যাঁ এত এত পাতলা ভাই কেন হবেন?
হয়েছে। এই গান গায় না ডান্স করে কি আসলে? আসলে জিনিসটা কি এই যে কোন ধাতুর তৈরি ভাই, আমি এইটাই বুঝতে পারলাম না এখন পর্যন্ত।
অষ্ট ধাতুর মাল।
আপনাদের এখন ডান্স দেখাবো, ডান্স ভাই স্টার্ট করেন, স্টার্ট করেন, শুরু করেন। এই মাল যে কি শিয়ান মাল এ।
ওকে, তো অল ডান, আমাদের ভিডিও করা কমপ্লিট, আম পাড়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন আমরা বেরিয়ে পড়তেছি আমাদের বাসার উদ্দেশ্যে, কারণ বাসায় যে একটু বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়তে হবে কাজের জন্য। প্রচুর কাজ আছে আজকে সারাদিন। তো ভিডিও কেমন লাগছে জানি না, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পেজটা ফলো করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।